দিনহাটা গ্রামের স্বাধীনতার সকালে পঞ্চম শ্রেণীর এক ছাত্রকে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে গিয়ে শরীরের একাধিক জায়গায় ব্লেড দিয়ে আঘাত করার অভিযোগ উঠল প্রতিবেশী দুই মহিলার বিরুদ্ধে। এ ঘটনাকে ঘিরে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়েছে। এক ছাত্রের ব্যাগ থেকে পেন চুরির ঘটনা ওই ছাত্র দেখে ফেলায় তাকে কেন্দ্র করে পঞ্চম শ্রেণীর ওই পড়ুয়াকে ব্লেড দিয়ে তার শরীরে আঘাত করা হয় বলে অভিযোগ। ছেলেকে মারধর করা হচ্ছে এই খবর জানতে পেরে মা সাধনা বর্মন ছেলেকে বাঁচাতে এলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। স্বাধীনতার দিন সকালে এই ঘটনার পর আহত দুজনকেই দিনহাটা হাসপাতালে নিয়ে আসে পরিবারের লোকেরা। এরপরই সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ জানানো হয়। বর্তমানে দুজনেই দিনহাটা হাসপাতালে চিকিৎসাধীন। দিনহাটা দু নম্বর ব্লকের বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ লালচাপাড়া গ্রামে বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকিরা পলাতক বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পঞ্চম শ্রেণীর ছাত্রকে ব্লেড দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করার ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন অনেকেই। দিনহাটা মহকুমা হাসপাতালের বেডে শুয়ে পঞ্চম শ্রেণীর ওই পড়ুয়ার মা সাধনা বর্মন জানায়, পনেরোই আগস্ট উপলক্ষে তার ছেলে যখন বাড়ি থেকে বের হয়েছিল ঠিক সেই সময় প্রতিবেশী ঋতু সরকার এবং বাসনা সরকার দুজনেই তার ছেলেকে বাড়ির সামনে থেকে তুলে নিয়ে গিয়ে প্রাণে মারার চেষ্টা করে। ছেলের চিৎকার শুনে আমি ছেলেকে বাঁচাতে ঘটনাস্থলে পৌঁছালে আমাকেও বেধড়ক মারধর করা হয়। গত বুধবার স্কুলে আমার ছেলের ক্লাসের একজন ছাত্রের ব্যাগ থেকে পেন হারিয়ে যায়। সেই পেন কে নিয়েছে সেটা আবার দেখেছে আমার ছেলে। আর সেই পেন হারানো নিয়ে আমার ছেলেকে বাড়ির সামনে থেকে নিয়ে গিয়ে মারধর করা হয় এবং ব্লেড দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করা হয়। আহত ওই শিশু ঘটনার কথা বলতে বলতে দুচোখ দিয়ে তার জল বেয়ে আসে। সেই সে জানায়, আমাকে মারধর ছাড়াও ব্লেড দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় কেটে দেওয়া হয়। আমি চিৎকার করলে মা ছুটে আসে, তখন আমাকেও মাকেও মারধর করা হয়। ওই পড়ুয়ার কাকা রিপন বর্মন জানান, পাশের বাড়ির লোক আমার ভাইস্তাকে মারধর করেছে এবং ব্লেড দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করেছে। আমরা গোটা ঘটনা পুলিশকে লিখিতভাবে জানিয়েছি। বিষয়টি নিয়ে অভিযুক্ত পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ সম্ভব হয়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি ঘটনার তদন্ত শুরু হয়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার new Medi Point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ও আমার দিছে, আমি আমি কি করছি কি, আমার রোল নিলি কেড়ে? ও আমাকে ধাক্কা দিল, আমি ধাক্কা দিলাম, তখন আমাকে মারলো। আমি বাড়ি যাচ্ছি, দিদিকে কইছে, ওর দিদি এসে আমাকে পেলে দিয়ে পাশে থাপ্পড় মারলো, থাপ্পড় মেরে ধাক্কা দিল, ধাক্কা দিয়ে বেলে দিয়ে কাটলো কাইটা। ওই আমি মাকে ডাকলাম, ওই তোর তোকেও ফোন করবো, তোর মাকেও ফোন করবো।
স্কুলে গেছিলাম আমার ছেলে পরীক্ষা দিতে, ওইখানে পাশের বাড়ির ছেলের হাত থেকে ব্যাগের থেকে পেন আর কি পেন নিছিল, তা আমার ছেলে দেখছিল আর কি। এই দেখছে দেখে আমার ছেলেকে তারপরের দিন পতাকা তুলতে যাবে আমার ছেলে, পতাকা তুলে আর পতাকা সব কিছু রেডি করছে, আমার কাছে পয়সা চাইলো পতাকা কিনে আনবে, কিনে কিনে নিয়ে আসলো, নিয়ে এসে পতাকা তুলবে, একটু চান করলো, চান টান করে পতাকা তুললো, তুলে এসে বাড়িতে এসে ভাত খাই ইয়ার পরোটা খেলো, পরোটা খাইয়া বাড়ির থেকে বাইরে বলছে পাশের বাড়িতে মাইক বাজতেছে, ও বললো কি মাইক বাজতেছে মা ওইখানে একটু যাই। তা আমি বললাম কেন? কয় কি মাইক বাজলে জানো না খাওয়া দাওয়া, যে পতাকা তোলা খাওয়া দাওয়া হবে, ওইখানে আমি একটু যাবো। তোকে আমি আবার ইয়ে কী করে বললাম মাইক বাজলে কি খাইতে লাগে,
Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সেখানে যাইতে লাগে, তা আমি যাবো। এমন করে বল, ঠিক আছে তাহলে যা, এমন করে বললাম। ও তাহলে গেটের থেকে বাড়াইছে বুঝছো, সেই বাড়াইছে এখন চিল্লাইতেছে মা মা করে চিল্লাইতেছে। আমি ভাবছি আমার বড় ছেলের সঙ্গে মারপিট লাগছে। আমি ঘরের থেকে বলতেছি বাবা মারপিট করিস না, এরকম করিস না, আমার শরীর ভালো না, এরকম করিস না, আমার মাথা ব্যথা করতেছে।
মানে ছেলেকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছিল?
বাড়ির থেকে খালি বাড়াইছিল গেটের থেকে আর কি, ওইখান থেকে তুলে নিয়ে গেছে।
তুলে নিয়ে যেয়ে কি করলো?
বেলেট দিয়ে কাটছে সারা শরীর। যখন আর কি যখন আর কি পুরাটা কাটছে শরীর, তখন ও চিল্লাইতেছে মা মা করে চিল্লাইছিল। তখন আমি জিওর সাথে সে ঘর থেকে যখন বাড়াইছিলাম তখন আমাকে পুরা বাড়িতে ওরা তিনজন মিলে বাড়িতে টাইনে নিয়ে যায়, আমাকে পুরো উলঙ্গ করে মারছে, দিয়ে আমার ছেলেকে মারতেছে, আমাকে মারতেছে। তারপর পাশের বাড়ির ছেলে আসা, একটা মেয়ে আর একটা ছেলে আইসা ওকে বাঁচাইছিল, নিয়ে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গেছিল।
কারা করলো?
আমাদের পাশের বাড়ি, তাদের নাম হলো ঋতু সরকার আর হলো বাসনা সরকার।
কি নাম তাদের?
কবে হয়েছিল?
কালকে, হ্যাঁ, নয়টার দিকে।
নটার দিকে। কি নাম আপনার?
আর নাম সাধনা বর্মন।
পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছিলাম।
তাদের মধ্যে কি কেউ গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, হয়েছিল।
এখন কি চান আপনি?
আমি চাই আমার ছেলে যেহেতু যতটুকু কষ্ট পাইতেছে তার থেকে যেন তিন গুণ কষ্ট পায়। আমার ছেলে তো কারো অন্যায় করে নাই না, শুধু দেখছেই যা, ও তো বলে নাই না, আমাকেও তো বলে নাই। আর যদি আমার ছেলে অন্যায় করে থাকে আমাকে বলতো, এইভাবে কেন ছেলেটাকে আঘাত করলো?
ছেলের বয়স কত?
এগারো বছরে পা দিল।
কোন ক্লাসে পড়ে?
ফাইভে।
আপনার নাম?
আমার নাম সাধনা বর্মন, বাড়ি বামনহাট।
বাড়ি?
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
ছিলাম না, আমার বৌদি ভাস্তা বাড়িতে ছিল। আমি বাড়ি থেকে আমাকে খবর দিল, আমি বাজারে আছি, যে এরকম তোমার ভাস্তাকে মারছে, হসপিটাল নিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি ভাস্তাকে বাঁচানোর চেষ্টা করো। আমি সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে এসেছি। আগে ওদেরকে আমি দেখিও নি যে কীভাবে মারছে না মারছে।
কি শুনলে? কেন মারলো? কি হলো? কি শুনেছ?
আমি তো বাড়িতে ছিলাম, বললাম তো ভাস্তাকে মারছে, বৌদি ছিল পাশের বাড়ি।
কারা কারা মেরেছে?
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
আর আর ওর ঋতু সরকার মার নাম। মেরে মারেছে ব্লেড দিয়ে।
কি দিয়ে মারছে? কোথায় মারছে?
ব্লেড দিয়ে ঘাড়ে কাটছে, পিঠে কাটছে, তারপরে এই জায়গায় কাটছে।
মানে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে?
হ্যাঁ, বাড়িতে তুলে নিয়ে গিয়ে দুই মা বেটে মারছে, ঋতু সরকার মারছে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.